অনেক সহজে মার্চের নতুন চ্যালেঞ্জ মিনিয়ন জেনারেল রামপেজের মিশনটা আপনারা কমপ্লিট করতে পারবেন এই টিউটোরিয়ালটা দেখার পর। প্রথমে আপনাদের একটা আর্থকুইক এবং ব্যাট স্পেল নিতে হবে এবং দুই মনোলিথের মাঝখানে দিতে হবে, যাতে পাশে যে স্পেল টাওয়ার আছে সেটা যাতে রেজ অ্যাক্টিভেট হয়ে যায়। এবং এখানে একটা আর্থকুইক আর টাউন হল এখানে তিনটা আর্থকুইক দিতে হবে, টোটাল চারটা আর্থকুইক শেষ। এরপর এখানে যে অ্যারো সিম্বল আছে এখান থেকে আপনাদের কুইন ছাড়তে হবে এবং জায়ান্ট অ্যারোটা অ্যাক্টিভেট করে দিতে হবে। তারপর উপর থেকে গ্রেনেড এবং ডাইরেক্ট ফায়ারবল, যাতে সম্পূর্ণ কম্পার্টমেন্টটা ডিস্ট্রয় হয়ে যায়। এরপর আপনাদেরকে অপেক্ষা করতে হবে এই গেগা বোমটা না ফোটার পর্যন্ত। যখন ফুটে যাবে তখন এখান থেকে আপনি পাঁচটা হিলার, চারটে হিলার দিয়ে দিবেন। এখন তারপর এই জায়গায় আপনার একটা আইস গোলাম এবং কিং, এবং আইস গোলামটা যখন ফুটবে তখন সাথে সাথে হেড হ্যান্ডেল দিবেন, যাতে মিনিয়ন প্রিন্সটা টেক ডাউন হয়ে যায়, এবং কিং এবিলিটিটা দিয়ে দিবেন যাতে মনোলিথ দুইটা নষ্ট হয়ে ধ্বংস হয়ে যায়। যদি ধ্বংস না হয়, ডিস্ট্রয় না হয়, তাহলে পরে কিংকে ডিস্ট্রয় করে ফেলবে। পরে এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে কিংয়ের হাঁটার স্টাইলটা, এটা মানে রড রেসের টাইটানের মতন মনে হয় অ্যাটাক অন টাইটান থেকে। অবশ্যই অ্যাটাক অন টাইটান এখন শেষ হয়ে গেছে, কিন্তু একসময় এটা অনেক বেশি চলতো। একসময় আমি সারাদিন ধরে এটা দেখতাম। তাও কিংয়ের এই ওয়াকিং অ্যানিমেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে সবচেয়ে টোটাল পাঁচটা হিরো স্ক্রিনের মধ্যে। আর লাস্টে একটা ইনভিনসিবিলিটি স্পেল থাকে, সেটা আপনি যখন সিঙ্গেল ইনফার্নোর যে কোনো হিরোকে টার্গেট করবে তখন ঢেলে দিবেন, যাতে সিঙ্গেলটা টার্গেট করতে না পারে এবং আপনার কুইনটা ডিস্ট্রয় করতে পারে সহজে। যদি সিঙ্গেলটা ডিস্ট্রয় হয়ে যায়, বাকি হিরো এবং হিলার মিলে আপনারা অনেক সহজেই ইগল না, ইনফার্নো টাওয়ারটি ধ্বংস করে ফেলবেন এবং আপনাদের 3 স্টারগুলো কনফার্ম। তো এমনই ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন এবং লাইভ স্ট্রিমের জন্য অবশ্যই। রমাদান চলে এসেছে, সবাইকে রমাদানের অসংখ্য শুভেচ্ছা। সবাইকে আল্লাহ হাফেজ।